আসসালামু আলাইকুম। কলারোয়া উপজেলার চক্র থেকে গণ অধিকার পরিষদ মিছিল অনুষ্ঠিত হয়। সাথে আছে আমি ফারজানা নুপুর। তথ্য ভিডিও চিত্রে মোহাম্মদ আবু রাইহান, সাতক্ষীরা জেলা প্রতিনিধি। রোজ শুক্রবার সকাল 11টার সময় কলারোয়া উপজেলার চক্র থেকে ব্যানার বর্ণ টুরেলি নিয়ে শান্তিপূর্ণভাবে আনন্দ মিছিল করেন গণ অধিকার পরিষদ ঢাকা কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক মন্তাজুল ইসলাম সহ উক্ত আনন্দ মিছিল র্যালিতে আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় ছাত্র অধিকার পরিষদের সহসভাপতি নেওয়াজ খান বাপ্পি, যুব অধিকার পরিষদের কেন্দ্রীয় নেতা নাসিম, জেলা ছাত্র অধিকার পরিষদের সভাপতি আল ইমরান এবং জেলা যুব অধিকার পরিষদের সভাপতি তবিবুর রহমান ও সাধারণ সম্পাদক আজিজুর রহমান সহ জেলার বিভিন্ন নেতৃবৃন্দ। উক্ত আনন্দ মিছিল কলারোয়া বাজার প্রদক্ষিণ ঘুরে মিছিল শেষ করেন। মিছিল সম্পূর্ণ করে গণ অধিকার ঢাকা কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক মন্তাজুল ইসলাম তিনি বক্তব্য দেন। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে তিনি বলেন, ছাত্র জনতার আত্মত্যাগের ফলে অর্জিত স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখতে আমরা সর্বদা প্রস্তুত আছি। তরুণদের নেতৃত্বে আগামীর বাংলাদেশ গঠন হবে। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ ঢাকা সহ সারা বাংলাদেশে এই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে। জানেন, এই গণ অভ্যুত্থানের একটাই লক্ষ্য ছিল, সেটা হলো এই দীর্ঘমেয়াদী স্বৈরাচার সরকারের পতন। দীর্ঘ ছাত্র আন্দোলনের এই প্রতিদানের ফলে আমরা আবার স্বাধীন বাংলাদেশ ফিরে পেয়েছি। আমরা আবার স্বাধীন মুক্ত বাতাসে স্বাধীনভাবে কথা বলতে পারছি। সংগ্রামী বন্ধুগণ এবং সাংবাদিকবৃন্দ, আপনাদের সামনে আমরা সংক্ষিপ্তভাবে একটা বার্তা দিতে চাই। গণ অধিকার পরিষদ তারুণ্যের একটি রাজনৈতিক দল। তারা চায় আগামীর বাংলাদেশ হবে তরুণদের বাংলাদেশ। আগামী বাংলাদেশ হবে সাম্য, মানবিক মর্যাদা ও ন্যায় ভিত্তিক কল্যাণমুখী বাংলাদেশ। সংগ্রামী বন্ধুগণ, গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি ডাকসুর সাবেক ভিপি দীর্ঘদিন ধরে নির্যাতনের শিকার হয়েছে। এমনকি আপনারা জানেন, 21 তারিখ 19 তারিখ রাত্রে এই স্বৈরাচারী পেটোয়া বাহিনী তাকে ধরে নিয়ে গিয়েছিল এবং 10 দিনের রিমান্ড দিয়েছিল। সেই দীর্ঘ রিমান্ড শেষে তিনি বলিষ্ঠ কণ্ঠে বলেছিল, সংগ্রামী জনতা, ছাত্র জনতা, আপনারা জানেন যে এই সরকারের ভিত নড়ে গিয়েছে, 90% পতন হয়ে গিয়েছে, আর মাত্র 10% বাকি।
রাস্তায় থাকেন এবং ধাক্কা দেন, ইনশাল্লাহ এই স্বৈরাচারী সরকারের পতন হবে। নূরের কথা রেখেছে বাংলাদেশের জনগণ, ভিপি নূরের কথা রেখেছে ছাত্র জনতা, তারা ধাক্কা দিয়েছে এবং এই স্বৈরাচারী সরকারের পতন হয়েছে। বাংলাদেশে আপামর জনগণের যে আশা আকাঙ্ক্ষার বাংলাদেশ, সেই বাংলাদেশ প্রতিষ্ঠা হতে যাচ্ছে। আমরা এক স্বৈরাচার সরকারকে বিদায় করেছি, অন্য কোনো দখলদার স্বৈরাচার সরকারকে আমরা বসাতে চাই না। আমরা চাই তরুণদের নেতৃত্বে একটি সাম্য মানবিক মর্যাদার কল্যাণমুখী বাংলাদেশ। যারাই এই সুযোগ নিয়ে, বর্তমান ইন্টেরিয়ার গভর্নমেন্টের সুযোগ নিয়ে যারাই স্বৈরাচারী হয়ে উঠবে, যারাই দখলদারিত্ব করে উঠবে, তাদেরকে আমরা স্পষ্ট বার্তা দিতে চাই, সাবধান হয়ে যান। সরকারের যে অবস্থা হয়েছে, আপনারও যেন সেই অবস্থা না হয়। ছাত্র জনতা, বাংলাদেশের গণ অধিকার পরিষদের প্রত্যেকটি নেতৃবৃন্দ সজাগ আছে, যে কোনো সময়ে এই দখলদারিত্বের কিন্তু আবারও পতন ঘটবে। দেশের আপামর জনতার কাছে গণ অধিকার পরিষদের একটি বার্তা, আপনারা গণ অধিকার পরিষদের ছায়াতলে আসুন, ডাকসুর ভিপি নুরুল হক নূরের শক্তিশালী নেতৃত্বে আসুন, আগামীর বাংলাদেশ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখুন। আজকের এই অনুষ্ঠানে আমাদের এখানে উপস্থিত আছেন কেন্দ্রীয় ছাত্র অধিকার পরিষদের সহসভাপতি এবং ঢাকা কলেজের সংগ্রামী ছাত্র নেতা মাসুদ এবং সহসভাপতি নেওয়াজ খান বাপ্পি, এখানে আমাদের সাতক্ষীরা ছাত্র অধিকার পরিষদের সভাপতি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক এবং আমাদের এখানে উপস্থিত আছেন বাংলাদেশ যুব অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, শ্রমিক অধিকার পরিষদের সভাপতি এবং অন্যান্য সিনিয়র নেতৃবৃন্দ। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমরা একটু পরে।